নমস্কার, মিষ্টি দিদি চলে এসেছে Mishti Didi'r Heshel-এ। আমার মিষ্টি বন্ধুরা কেমন আছো? অনেকদিন বাদে তোমাদের সঙ্গে ফ্রন্ট টু ফ্রন্ট হচ্ছি একদম। তো আজকে হচ্ছে পয়লা জুন, তো দেখতেই পাচ্ছ যে ভোট দিয়ে এসেছি। তো সেই জন্য ভোটের আনন্দে বলো যাতেই বলো, তো বাড়িতে সবাই আজকে আছে। তো এবার বিকেলে একটা কিছু করতে হবে, তারা খাবে বলছে। তো আজকে একটা জিনিস বানাবো, তো সেই জিনিসটা চলো দেখো বিকেলে কি দেয়া যায় তাদেরকে। তো তার জন্য আমি কিছু জিনিস রেডি করেছি, তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি, তাহলে চলে এসো। দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু নিয়ে বসেছি, তো তার মধ্যে ডালপালা নিয়ে পাতা পুতা নিয়ে বসে পড়েছি। কি বানাচ্ছি দেখো, এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটা আমি আট থেকে ন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে একটা কারি পাতা। ওকে, কারি পাতা হচ্ছে আমার গাছের কিন্তু। আর হচ্ছে এদিকে নিয়েছি দেখো একদম ফাইন চপ করে নিয়েছি অনিয়ন বা পেঁয়াজ, এদিকে হচ্ছে আদা ফাইন চপ করা, এদিকে হচ্ছে লঙ্কাটাও ফাইন চপ করে নিয়েছি। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ করব, কিন্তু বাট এই ডিশটার মধ্যে আমার কিছুটা নিজস্বতা থাকবে, কারণ আমার বাড়ির লোকেরা যেভাবে একটু পছন্দ করে আমি জাস্ট ডিলিশন অ্যাডিশন করেছি, সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে তোমার নুন লাগবে, চিনি লাগবে, একটু খাবার সোডা লাগবে, আর অবশ্যই সাদা তেল ভাজার জন্য। তো চলো তাহলে আগে ডালটা পেস্ট করে নিই, পেস্ট করে তারপরে কি করছি তোমাদের কাছে কিন্তু আমি ফিরে আসছি। দেখো দেখতে পাচ্ছ তো এখানে বিউলির ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো একটু খাবার সোডা নিয়েছি, ঘরে যে খাবার সোডা থাকে সেই খাবার সোডাটা দিয়ে দিলাম, ঠিক অল্প করে দেবে। আর কি দেবে, আন্দাজ মতো একটু নুন দিয়ে দেবে, ডাল অনুপাতে একটু আন্দাজ করে আমি নুন দিয়ে দিলাম, অল্প করে দেবে আগে, যদি লাগে তো পরে দেবে আবার। আর যারা আমার নতুন রাঁধুনি তাদের জন্যই বলছি যে প্রথমে অল্প করে দাও, কারণ নুন কিন্তু খুব বাজে জিনিস। আর যে জিনিসটা না দিলে ব্যালেন্স হয় না সেটা হচ্ছে চিনি। অল্প একটু চিনি দেবে, বেশি কিন্তু দেবে না, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ডিশ। ওকে, এই হয়ে গেল আমার উপকরণ। এবার এর মধ্যে মেশাচ্ছি কি, এগুলো সব আমি মিশিয়ে দেব। লঙ্কাটা দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাও সেরূপাতি দেবে। এটা কিন্তু ফুল কিছুটা জিনিস আমি নিজে ইনভেন্ট করেছি, কারণ এই বড়ায় কিন্তু অনেকে পেঁয়াজ দেয় না, অনেকেই দেয় না। তো যাই হোক, আমার বাড়িতে একটু ভালোবাসে তাই আমি দিলাম একটু পেঁয়াজ কুচি। আর এর থেকে একটু গোটা দেখো ভেজানো বিউলির ডাল আমি তুলে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিচ্ছি, এটা কিন্তু পেস্ট করিনি।
দেখবে এইভাবে করে দেখবে একটা আলাদা কিন্তু টেস্ট আসে। ওকে, আর আমি অন্যান্যরা সবাই কি করে, সরি আমার বলাটা ভুল হয়েছে, অন্যান্য বলাটা উচিত হয়নি। তো আমার কিছু বন্ধুরা তোমার গোটা কারি পাতা দেয়, আমি কিন্তু কারি পাতাটাকেও চপ করে দিয়েছি। তাতে কি হয়, গন্ধটা ভালো আসে আর জিনিসটা ভালো মিক্স আপ হয় প্রত্যেকটা জিনিসের সাথে। এবার কি করব, এবার জিনিসটাকে খুব ভালো করে মাখতে হবে, মানে যাতে যত হালকা হবে বড়াটা কিন্তু তত ভালো হবে। আমি ভালো করে ফেটিয়ে মেখে নিয়ে আসছি তোমাদের কাছে ফিরে। তোমরা ঠিক এইভাবে কিন্তু জিনিসটাকে ভালো করে ফেটাবে, যত ফেটাবে তত কিন্তু হালকা হবে। আর একটু কালারটা দেখতে পাচ্ছ লালচে লালচে হয়েছে, তোমাদের একটু ভালো করে দেখাই। দেখো একটু রেডিশ রেডিশ দেখছো, তার কারণ হচ্ছে তোমার কাঁচা লঙ্কাটা যে আমি চপ করে দিয়েছিলাম সেটা একটু ঝাল কম লাগছে যেন আমার, তাই আমি মুখে দিয়ে দেখেছিলাম, তো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার জন্য কিন্তু তোমার কালারটা একটু রেড এসছে। আর আমাদের কাঁচা রাঁধুনির রাঁধুনিদের জন্য বলছি, সবসময় যখন কোনো কিছু এরকম ব্যাটার ফেটাবে বা কিছু করবে, এই টাইপের বাটি নেবে, যাতে হাতটা এইভাবে কাচানো যায় বড়াটা করার সময়। এই ধরনের বাটি নেবে না যার কিন্তু এরকম কানা রয়েছে, তাহলে কিন্তু হাতটা কাচাতে অসুবিধা হয়। এটা কিন্তু ছোট একটা টিপস দিলাম, কিছুই না টিপসটা কিন্তু অনেক বড় টিপস। দেখবে বড়া করার সময় আমরা বড়াটা করবো, হাতটা এরকম কাচাতে হয়, তখন কিন্তু ওই রকম বাটি হলে কিন্তু অসুবিধা। তো আমার কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তোমরা হাত দিয়েও পারো করতে, তো আমার কাছে এটা ছিল বলে তো আমি এটা দিয়েই করছি। আমার কাঁচা রাঁধুনিদের জন্য দেখাচ্ছি, দেখো আমি কিন্তু হাতেও করতে পারতাম, আমি কিন্তু হাতে করছি না। এইভাবে যখন দেবে তখন না একটু হাতায়, ছোট হাতায় করে, আর ফ্লেমটা সবসময় একটু কম করে দেবে, অল্প করে করে দেবে। ওকে, আমি তোমাদের শেখা মানে যারা বাচ্চা যারা জানো না তাদের জন্য দেখাচ্ছি। আর মাঝখানটা কিভাবে গর্ত করবে সেটা দেখাচ্ছি। এরকম একটা চামচ নিয়ে, এরকম একটা চামচ নিয়ে মাঝখানটা জাস্ট এরকম একটু ফাঁকা করে দেবে। এই দেখো এরকম করে ফাঁকা করে দাও, তারপরে কি করবে দেখাচ্ছি। এরকম করে করে তেলটা উপর দিক দিয়ে ছিটিয়ে দেবে, ওপরটা পুরো হয়ে যাবে। অবশ্যই সবসময় কিন্তু ফ্লেমটাকে আস্তে করে দেবে, এরকম করে ছেটাবে, তেলটা ছিটিয়ে দিয়ে আবারও চামচ দিয়ে একটু এ করে দাও এইভাবে। যারা একদম নতুন তাদের জন্য বলছি, নইলে আমরা কিন্তু হাতেই করতে পারি। ওকে, এরকম করে দিলে কি হচ্ছে, ওপর পোর্শনটা তোমার একদম সুন্দর হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবে যখন ডালটা বাটবে যে বেশি লুজ যেন না হয়, বেশি লুজ হলে কিন্তু করতে অসুবিধা হবে। তো দেখো আমি এরকমভাবে করে দেওয়াতে কি হচ্ছে, ওপর পোর্শনটা আমার সুন্দর ক্রিস্পি হয়ে যাচ্ছে। আমি যখন মানে উল্টাবো তাহলে আমার ফ্রাইং প্যানে কিন্তু ডালটা লেগে যাবে না। দেখো আমি আমি আস্তে আস্তে করে দেখো আমি উল্টে দেবো। এবার তাড়াহুড়া করবে না, তাহলে কিন্তু তেলের জিনিস তো, যারা একদম নতুন তাদের পক্ষে কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। এই দেখো, দেখো কি সুন্দর উঠে এসছে। দেখো এটাকে আস্তে করে উল্টে দাও এইভাবে। আবার এটাকেও ঠিক দেখো, এই দেখো কি সুন্দর উঠে গেছে, দেখেছো? আস্তে করে উল্টে দাও, এটাও উঠবে, এটা একটু কোনায় বোধহয় লেগে গেছে, হ্যাঁ উঠে গেছে, ফার্স্ট ক্লাস। এই দেখো এটাকে আস্তে করে উল্টে দাও। দেখো আমার কিন্তু এখানটা গর্ত হয়ে গেছে, আবার সুন্দর এই দিকটা ভাজাও হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো যে কি সুন্দর বড়াগুলো হচ্ছে। তো এই বড়া কিন্তু নানাভাবে খাওয়া যায় জানো তো, তো বিভিন্ন রকম চাটনি দিয়ে খাওয়া যায়। আবার এই বড়াকেই কিন্তু তখন আবার এই তোমার ইয়ে দেয় না, পেঁয়াজ দেয় না, দই বড়া করে। তো যাই হোক, তো আজকে একটু এইভাবে করলাম, আমি আমার নিজের মতন করে, বাড়ির মতন করে করলাম। ভোটের দিন তোমাদেরকে তো বললাম, বাড়ির লোকেরা বাড়ি থাকলে যা হয়, ছেলেও বাড়িতে বাবাও বাড়িতে, তো সেই জন্য একটু অন্যরকম জিনিস বানালাম। এইসব জিনিস তো সাউথ ইন্ডিয়ান ডিশ সবসময় করা হয় না, তো আজকে ওই জন্য এটাই বানালাম। তাহলে দেখতে পেলে তো তোমরা যে সাউথ ইন্ডিয়ান বিউলির ডালের বড়া যেটা করে, যেটা দই বড়াতেও কিন্তু ঠিক এইভাবেই করে, কিন্তু জাস্ট আমি কি বলেছি তোমার, আমার নিজস্বতাভাবে করেছি, খানিকটা ভিতরে পেঁয়াজ দিয়েছি, প্রত্যেকটা জিনিস চপ করে, সবাই কিন্তু গোটা গোটা কারি পাতা দেয়, আমি কিন্তু চপ করে দিয়েছি যাতে প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে মানে মাখামাখি হয়ে থাকে। আর ভোটের দিন প্রত্যেকেই বাড়িতে মোটামুটি প্রায় আছো, তার জন্য আমার বাড়িতেও আমার মানুষেরা রয়েছে, তোমাদেরকে তো বললাম। তো বিকেলে তো একটু মুখরোচক না খেলে হয় না, তো তাই জন্যে একটু সকালেই ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের বললাম প্রায় সাত আট ঘন্টা ডালটা ভিজিয়ে তো এটা আজকে বানালাম। তো দেখলে তো, তো কেমন লাগলো বলো? তোমরাও কিন্তু যারা যারা বাড়িতে আছো চটজলদি বানিয়ে ফেলো, বানিয়ে খেয়ে কিন্তু আমাকে অবশ্যই বলবে কেমন হয়েছে মিষ্টি দিদির হাতের এই জাদুকাঠি। তো যাই হোক, তো তোমরা যারা যারা ভোট দিয়েছো প্রত্যেকে নিশ্চয়ই সুস্থভাবে ভোট দিয়েছো, সবাই ভালো আছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিতে হবে তো, তা বিদায় নিতে গেলে কি করতে হবে? পাশে থাকা বেল আইকনটা আমার নতুন বন্ধুদের জন্যে অনুরোধ করব বা ভালোবেসে বলছি যে একটু তোমরা প্রেস করে দিও। আর অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে কেমন হয়েছে, আর লাইক শেয়ার তো অবশ্যই রয়েছে। তাহলে আমি আর দেরি করতে পারছি না, সামনেই খাবার রেখে আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে, ফ্ল্যাকচুয়েট করছে ওয়েদার। তো যাই হোক, তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।